দিদুনস নিটিং ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি ছোট্ট একটা প্যাটার্ন দেখাবো, খুবই ছোট। এটা তুমি বাচ্চাদের সোয়েটারে দিতে পারো, স্টোল যদি বানাও বড় মেয়েদের বা মহিলাদের যদি স্টোল বানাও স্টোলে দিতে পারো। স্টোল বুনতে হলে কি হবে, দুপাশে বর্ডার বুনে নেবে। দুপাশে বর্ডার তো জানো, ছ ঘর বা পাঁচ ঘর দুপাশে সোজা, দুপাশেই সোজা বুনবে, তখন সুন্দর লাগবে, একটা বর্ডার হয়ে যাবে। তবে চলো এখন দেরি না করে এটা দেখাই। মাত্র দু কাটার প্যাটার্ন। আমি এখানে বিশ ঘর নিয়েছি, নিয়ে এটার নাম হয়েছে mock Turkish stitch. আচ্ছা, তবে এখন আমি শুরু করি। সাইডের ঘরটা সোজা বুনবে, সোজা তুলে নেবে। সোজা তুলে নিয়ে তারপরের ঘরটা আমি তুলে নেব, স্লিপ ওয়ান, এই যে সোজাভাবে তুলে নেব, সোজাভাবে তুলে নেবে, তুলে নিয়ে পরের ঘরটা সোজা বুনবে। সোজা বুনে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে টেনে আনো। এরপর উল সামনে আনবে, সামনে এনে স্লিপ ওয়ান একটা তুলে নেবে, তুলে নিয়ে একটা সোজা বুনবে, সোজা বুনে আগের ঘরটা পরের ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দেবে। তারপর সামনে আনবে, এনে তুলে নেবে, তুলে নিয়ে সোজা বুনবে, সোজা বুনে আগের ঘরটা পরের ঘরের উপর দিকে ফেলে দেবে। উল সামনে আনবে, এনে স্লিপ ওয়ান একটা ঘর তুলে নেবে, তুলে নিয়ে পরের ঘরটাকে সোজা বুনবে, সোজা বুনে আগের ঘরটা পরের ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দেবে। এই যে দেখো, এবার সামনে সুতো আনবে, এনে স্লিপ ওয়ান মানে না বুনে তুলে নেবে, তুলে নিয়ে পরের ঘরটাকে সোজা বুনবে, সোজা বুনে আগের ঘরটা পরের ঘরের উপর দিকে ফেলে দেবে। সামনে সুতো আনবে, এনে না বুনে তুলে নেবে, স্লিপ ওয়ান এটাকে বলে, তুলে নেবে, তুলে নিয়ে তারপরে ঘরটাকে সোজা বুনবে, সোজা বুনে আগের ঘরটা পরের ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দেবে। সামনে সুতো একই প্রসেসে, বড্ড গরম।
স্লিপ ওয়ান, তারপর একটা সোজা সোজা এনে আগের ঘরটা পরের ঘরের উপর দিকে টেনে এনে ফেলে দেবে, তারপরের ঘরটাকে সোজা বুনবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। ও একটু ভুল হয়েছে আমার, এখানে আগের ঘরটা পরের ঘরের উপর দিয়ে টেনে এনে ফেলে দেওয়া হয়েছে, আর সামনে সুতো এনে সাইডের ঘরটা সোজা নেবে। তুমি কাউন্ট করে নেবে, ঘর কম বেশি হতে পারে, তার মানে সামনে সুতো আনা হয়নি, সামনে সুতো আনা না হলে ঘরটা কমে যায়। দেখো জিগজ্যাগের মতন, জিগজ্যাগের মতন একটা শিরের মতন উঠে গেছে। দেখো দেখতে কিন্তু ভালো লাগছে, খারাপ না। মাত্র দু কাটা প্যাটার্ন। এবার দুই নম্বর কাটা, সাইডের ঘরটা আমি সোজাভাবে তুলে নেব। তুলে নিয়ে দুটো একসঙ্গে সোজা বুনবো, এক জোড়া সোজা। তারপরে এটা আমি রাউন্ড নিডল, মানে নিডলের উপরে ঘরটা সুতোটাকে আমি ঘুরিয়ে নেব। দেখো রাউন্ড, সামনে সুতো আনলে তো শুধু ওদিক থেকে এরকম আনবে, কিন্তু রাউন্ড নিডল যখন হবে তখন এরকম ঘুরিয়ে নেবে। ঘুরিয়ে নিয়ে সোজা দুটো উল্টো বুনবে জোড়া। আচ্ছা, এটা ঘুরিয়ে নাও কাটা, ডান দিকের কাটায় ঘুরিয়ে নিয়ে এক জোড়া উল্টো, এটা ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নিয়ে এক জোড়া উল্টো, ডান দিকের সুতোটা ঘুরিয়ে নাও, ডান দিকের সুতো ডান দিকের কাটা, এটা মনে রাখবে, ডান দিকের সুতো ডান দিকের কাটায়, দেখো ডান দিকের কাটায় আমি ঘুরিয়ে এনেছি, ঘুরিয়ে আনো, এনে এক জোড়া উল্টো ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নিয়ে এক জোড়া উল্টো ঘুরিয়ে নাও, উল্টো।
এটা ঘরটা উল্টো বুনে নিতে হবে। কতটা হলো দেখি তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। তার মানে এখানে এটা ঘুরিয়ে আনতে হবে। এটা ঘুরিয়ে নাও, ঘুরিয়ে এনে এটা উল্টো কুড়ি ঘর থাকতে হবে। এই দুই ঘরেরই প্যাটার্ন। এখন আবার এক নম্বর ঘর তো আমি আগে দেখিয়েছি, এখন আর দেখাবার প্রয়োজন আছে বলে মনে হয় না। আচ্ছা, যদি তোমাদের এটা কনফিউশন হয় কোনো, তবে আমাকে জানাবে, আমি আবার দেখিয়ে দেব। আর যদি ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।